আল্লাহু আকবার। সাথে সাদা অঞ্চলটা পুরোটাই মধু। সাদা অঞ্চলটা আমরা মৌমাছির ক্ষতি করবো না, শুধু মধুর অঞ্চলটা কেটে নিয়ে চলে আসবো। সব অর্গানিক। ওই সাদা অঞ্চলটা পুরোটাই মধু, আমরা একটু কেটে নেবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, আমরা নিচে আসলে দেখাবো যে কি পরিমাণ মধু হয়েছে। আসলে অনেক বড় চাক আছে না? আল্লাহু আকবার, পুরোপুরি ক্যাপিন এটাও অর্গানিক, পুরোপুরি 100% র মধু। এটা আমরা প্রসেসিং ছাড়া, এই মধুগুলো প্রসেসিং ছাড়া 100% র হয়েছে। আল্লাহু আকবার। খোরশেদ হানির পক্ষ থেকে সব মধুগুলো নিজে কালেক্ট করি, দেশের বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে এই পণ্য আমরা দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে দিই আর কি। পাতলা মধুটা পাতলা দেন, চাকের মধুটা ফটফট করতেছে, পাতলা মধুগুলা। চাকের মধু বেশিরভাগই বিভিন্ন রকম হয়ে থাকে, যেহেতু যে সময় যে ফুলের মধু হয় সে সময় সে ফুলের মধু হয়ে থাকে। সবাই ভালো থাকেন, সবাই সঙ্গে থাকেন। ভিডিওগুলো যারা দেখবেন কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের যে কোনো পণ্য ল্যাব টেস্টের মাধ্যমে যদি কেউ একদানা ভেজাল ধরতে পারেন, 1.5 লক্ষ টাকা নগদ পেমেন্ট পুরস্কৃত করবো। এবং অর্গানিক খান, 100% র মধুগুলো খান।